আসসালামু আলাইকুম, আমি Khadiza Kheya। দেশ এবং দেশের বাহির থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চালের গুঁড়ির বদলে আটা দিয়ে চাপটি বানানোর খুব ছোট্ট একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটি পাত্রে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি নিয়ে নিচ্ছি, সাথে দু কোয়ার মতো রসুন কুচি এবং ধনে পাতা কুচি অ্যাড করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়া আমি এখানে অ্যাড করে দিব। হলুদ গুঁড়াটা কিন্তু বেশি দিতে যাবেন না, এটা শুধুমাত্রই কালারের জন্য দেয়া। এখন আমি সবগুলোকে হাত দিয়ে মাখিয়ে নেব। চালের গুঁড়িটা কিন্তু সবসময় সবার ঘরে থাকে না, এটা বাজার থেকে কিনে আনতে হয়। আটাটা কিন্তু কম বেশি আমাদের সবার ঘরেই থাকে, তো মাঝে মধ্যে আটা দিয়ে চাপটি বানিয়ে নিলে কিন্তু মন্দ হয় না, এটা খেতেও কিন্তু বেশ মজাদার হয়। আপনারা বাসায় মাঝে মধ্যে এটি বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমার মাখামাখিটা হয়ে গেছে। এখানে আমি এক কাপ পরিমাণ আটা এগুলোর সাথে অ্যাড করে নিব। নিয়ে সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নর্মাল ওয়েটের যে পানি সেটা আমি এখানে অ্যাড করে দেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি দিয়ে এটাকে গুলে নেবেন, পানির পরিমাণটা যেন বেশি বা কম না হয় সেজন্য এটাকে গোলার সময় প্রথম থেকেই অল্প অল্প পরিমাণে পানি এটার সাথে অ্যাড করবেন, তাহলে একটা পারফেক্ট do তৈরি করতে পারবেন। এই চাপটিটি বানাতে আমি কিন্তু ননস্টিকের প্যান ব্যবহার করব, তাই এখানে আমি কোনো পরিমাণ তেল ব্যবহার করব না। তো চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি চামচের এক চামচ পরিমাণ ডো দিয়ে দিয়েছি এবং খুব আলতোভাবে এটাকে ছড়িয়ে দিচ্ছি। চালের গুঁড়ি দিয়ে যে চাপটিটা বানানো হয় ওটা কিন্তু তুলনামূলক একটু পাতলা হয়। যেহেতু আমি এখানে আটা ব্যবহার করেছি সে কারণে এটি দেখতে কিন্তু হালকা একটু ভারী হবে। তো আমি ডোটাকে গোল করে ছড়িয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি প্রায় এক মিনিটের মতো অপেক্ষা করব। এক মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। চুলার আঁচটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে লো থাকবে।
দেখুন আমার চাপটিটি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি। এটার দুইটা পার্টই কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি। না উল্টালেও কিন্তু চলবে, তারপরও আমি উল্টো করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিন থেকে চারটি চাপটি বানিয়েছি। তো চাপটিগুলোকে আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আর চাপটি কিন্তু গরম গরম খেতে খুব ভালো লাগে। তো আপনারা দেখুন, এটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু মজাদার। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।